অবৈধ সম্পদ অর্জন এবং দুর্নীতির অভিযোগে সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং সাবেক প্রতিমন্ত্রী মির্জা আজম এবং তাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধে ছটি মামলা করেছে দুদক। ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন জানিয়েছেন, পাঁচই আগস্টের পর যেসব দুর্নীতির অনুসন্ধান শুরু হয়েছে সেসব তদন্ত দ্রুততার সাথে শেষ করবে দুদক। বিস্তারিত রোকসানা আমিনের রিপোর্ট।
নতুন কমিশনের কাজে যোগদানের পরপরই সরব দুর্নীতি দমন কমিশন। প্রাথমিক অনুসন্ধানের সুপারিশের ভিত্তিতে সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক প্রতিমন্ত্রী মির্জা আজম এবং তাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধে ছয়টি মামলা দায়ের করেছে দুদক। মামলার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন দুদকের মহাপরিচালক।
যে সাবেক স্বাস্থ্যমন্ত্রী এবং সাবেক টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী এবং মির্জা আজম সাবেক সংসদ সদস্য তিনজনের বিরুদ্ধে এবং তাদের পরিবারের সদস্য সহ সবার বিরুদ্ধে মোট ছয়টি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। পরবর্তী সময়ে আরও যদি কারো সম্পৃক্ততা পাওয়া যায় এবং আরও যদি সম্পদের তথ্যাদি পাওয়া যায়, সেগুলিও আলোচ্য মামলায় এগুলি সম্পৃক্ত করা হবে।
দুর্নীতিবাজদের বিরুদ্ধে অনুসন্ধান অব্যাহত থাকবে বলে জানান তিনি।
কমিশন কাজ শুরু করেছে, সেই বার্তাটাই আমরা আপনাদের কাজ দিয়েছি এবং এই এই অনুসন্ধান এবং তদন্তের কার্যক্রম অব্যাহত থাকবে। আমরা আশা করছি যে এই পাঁচই আগস্টের পরে আমাদের যে অনুসন্ধানগুলো ইতিমধ্যে গৃহীত হয়েছে সেগুলির অনুসন্ধান কাজ দ্রুততম সময়ের মধ্যে শেষ হবে এবং আপনারা এর ফলাফল জানতে পারবেন।
এছাড়া সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, সাবেক এমপি বাহাউদ্দিন বাহার সহ পাঁচ সাবেক সংসদ সদস্যের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। Roksana Amin, Channel I, Dhaka.